আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিরে এলাম রুমা হোমমেড ফুডে নতুন আরও একটি ভিডিও সঙ্গে নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ party dress বানাবো আমার মেয়ের জন্য। কুশি কাটা দিয়ে আমি এই বডিটা বানিয়েছি ওর জন্য। এই বডিটাতেই মূলত আমি নেট কাপড় লাগিয়ে party dress বানিয়ে দেব। এই দেখুন, আমি ওর মাপ দিয়ে কাপড়গুলো কেটে নিয়েছি। আমি এই জামাটা দুই পার্টে বানাবো। দুই পার্টের জন্য আমি আলাদা আলাদা করে কাপড় কেটে নিয়েছি। ওর মাপ দিয়ে আমি পুরো নিচের পাটটা পুরোটা কেটে নিয়েছি। নিচের পাট থেকে ছোট করে আমি আরও একটা লেয়ার কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমি কেটেছি তিন ইঞ্চির মতো করে কাপড়। ওটা দিয়ে আমি নিচে যে কুচিগুলা হয় ওগুলো দিয়ে দেব। এই কুচিগুলাতে আসলে অনেক কাপড় লাগে। আমি আমার মেয়ের জন্য আট গজ নেট কাপড় কিনেছি এবং ফলসটা কিনেছি দু গজ। এই তো এটা দিয়ে আমি নিচের কুচিগুলা দেব। এইটা হলো ফলস কাপড়, এটা আমি নিচের পাটে দেব। এই যে এই কাপড়টা কিন্তু অনেকটা গ্লেজি। কিভাবে আমি কুচিটা দেব এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো নাম জামার নিচের পাটটা, ওটাতে আমি যে কুচির কাপড় সেটা লাগাই নেব। কুচিটা আসলে একইভাবে দিতে হবে তা না, যেমন খুশি তেমন করে আপনি দিয়ে দিতে পারবেন। আমি সরাসরি কাপড়ে কুচিটা লাগিয়ে নিচ্ছি। এরকম করে আমি কাপড়টা ধরবো, তারপর সেলাই করে নেব। এই যে দেখুন আমি কিভাবে কুচিটা দিচ্ছি। নিচে কিন্তু আমার ওইটা খেয়াল রাখতে হবে যে কাপড়টা ঠিক আছে কিনা। এভাবে কুচিগুলো আমি সম্পূর্ণ কাপড়ে দিয়ে নেব। এই দেখুন কুচিটা দেওয়ার পর আমার ফাইনাল লুকটা এমন এসেছে। কুচি দেওয়ার পর আমি বড় বড় সেলাই দিয়ে হাতের সেলাই দিয়েছি, এগুলো সুই সুতা দিয়ে বড় বড় সেলাই দিয়ে আমি বডির মাপে কুচিটা সেট করে নিয়েছি। এই যে দেখুন আমি উপরেও কিন্তু সেলাই মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি, আবার নিচের পাটেও সেলাই দিয়ে করে নিয়েছি, কারণ ওই এই কাপড়টাতে অনেক সুতা ওঠে, তো এই জন্য আর কি দুই পাশেই সেলাই করে নেব। এ দেখুন আমি এই দুইটা লেয়ারকেও আমি কুচি দিয়ে রেডি করে নিয়েছি। কুচি দেওয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে।
এই যে এভাবে আমি কুচিগুলো দিয়েছি। এখানে কিন্তু আমি দুইটা পাট একসঙ্গে করে নিয়ে তারপর হাতের সেলাই দিয়েছি, বড় বড় করে দিয়ে কুচি করে নিয়েছি, কারণ দুইটা পাট কিন্তু আমার একই সমান হবে। একইভাবে আমি কাপড়গুলা নিয়েছিলাম। নিচের পাটেও পাঁচটা পাট নিয়েছিলাম জোড়া দিয়ে, ওপরের পাটেও পাঁচটা পাট নিয়েছিলাম, একই সমান কাপড়। এই যে এখন আমি এই বডিতে এই দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম কাপড়ে, এখন আমি এইটার ওপর দিয়ে সেট করে নেব। ওপরে থাকবে সোজা পাশ থেকে আমি সেলাই করে নেব, ওপরে থাকবে এই বডিটা, আর ভেতর দিয়ে আমি কাপড়টা দিয়ে সেট করে নেব আর কি। একসঙ্গে আমি সেট করব যে যে ফলস কাপড়টা ওটা ভেতরে দেব, দেওয়ার পরে আমি উপরে এই কাপড়টা দিয়ে নেট কাপড়টা দিয়ে একসঙ্গে সেলাই করে নেব। সেলাই করার পর আমার জামাটা ঠিক এরকম হবে। দেখুন, বাসাতে অল্প কিছু পরিশ্রম করলে কিন্তু সুন্দর party dress বাচ্চাদের বানানো সম্ভব। ফাইনালি আমি সেলাইটা করে নিয়েছি। এই যে দেখুন ড্রেসটা কত সুন্দর হয়েছে, এটা আপনারাই বলবেন। যারা কখনো বানাননি, সেলাই কাজ জানেন, তারা কিন্তু ইজিলি এই party dress বানিয়ে নিতে পারবেন নেট কাপড় কিনে নিয়ে এসে। এই দেখুন আমার ফাইনাল লুক ড্রেসটার। এটা বাজার থেকে কিনতে গেলে আসলে কত দাম পড়বে আমার আইডিয়া নেই কোনো, আপনারাই কমেন্টে জানাবেন। যাদের আইডিয়া আছে তারা একটু জানাই দেবেন। এই যে আমার মেয়ে তো জামাটা পরে অনেক খুশি, ও পার্পেল কালার খুব পছন্দ করে, নাচানাচি শুরু করে দিয়েছে। সারাদিন তো খুলতেই চাচ্ছিল না। ওর জন্য আমি এরকম বেশ কয়েকটা জামা বানিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।